ছোট্ট আয়েশা কবুতর পোষ মানিয়ে তাক লাগিয়েছে সবাইকে। কবুতর তার সাথে স্কুলে যায়, একসাথে খায়, এমনকি একসাথে ঘুমায়।
তুমি নাম কি রাখছো?
লালু।
লালু। আচ্ছা, লালুকে তুমি কি কি খেতে দাও?
ধান খেতে দিই, গম খেতে দিই, চাল খেতে দিই।
যা বলো শোনে?
হুম, শোনে।
রাত্রে কোথায় থাকে ও?
আমার সাথে থাকে।
তাই? কতদিন যাবত তোমার কাছে আছে এটা?
দুই বছর।
ও কি উঠতে পারে?
হুম
উড়ে আবার তোমার কাছে আসে?
হুম, সব জায়গায় যাবে।
তুমি স্কুলে যখন যাও তখন কোথায় থাকে ও?
আমার সাথে চলে যায়, আমি অর্ধেক পথে নিয়ে যাবো, চলে যায়।
তোমার সাথে চলে যায়? উড়তে উড়তে চলে যায়?
আমি মোটর সাইকেলে যাবো, আমার পিছন পিছন উঠতে উঠতে চলে যাবে।
তাই? ওরে বাপ রে বাপ, ওই যে তোমার আদর করে দিচ্ছ? হ্যাঁ, তোমার কিস করে ও?
হুম,
করো তো একটা কিস করো। ওই যে দিল। বাহ বাহ বাহ।
এসে বুকে ঝুলে থাকতে না।
তাই?
হুম,
তুমি ছোটবেলা থেকে যত্ন করো এর?
ছোট্টবেলা থেকে ওর মায়ের কাছ থেকে নিয়ে অল্প অল্প করে খাওয়াতাম, তারপরে আমার সাথে বেড়ায়।
মানে অনেক দিন ধরে যা থাকে না? তুমি তখন ছোট ছিলে যখন পালতে ওর?
হুম হুম, আমার এক কাছে।
এই তোমার বাসার, তোমার আর বাসায় কারোর কাছে যায়?
হুম, আমার আম্মুর কাছে থাকে।
আচ্ছা, এর নাম লালু।
হুম
এ এ হচ্ছে ছেলে, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি আর একটা পুষবা না?
না,
একটাই? তুমি এখন একটু উড়াই দিতে পারবা ওর?
ইচ্ছা হলে যাবে, না হলে যাবে না।
তাহলে তো তুমি একটু আস্তে করে, তো তুমি হাতের উপরে একটু ধরো তো ওর।
চলে যাও, চলে যাও, চলে যাও।
ধরে ছেড়ে দাও, হাতের উপরে ছেড়ে।
আয় আয় আয়।
হাতে হাতের উপর ধরো। ও ও যাবে না কোথাও?
ওর প্রত্যেকদিন বিকেলে ঘুরতে নিয়ে যেতে হয়।
তাই? ওর তুমি যা খাও তাই খায় ও?
হুম, আমার সাথে ভাত খায়।
ভাত ভাতও খায়, তরকারি খায়?
না, তরকারি খায় না,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে মাঠে যায় উল্টে উল্টে?
মাঠে যায় না, আমাদের সাথে যায়।
আচ্ছা, তুমি একটু হাতের উপরে রাখো, দুইটা হাত দিয়ে ধরো তো।
আয় আয়, আসবে না নে। ও ঘরের পরেই থাকে বেশিরভাগ
অন্য অন্য কবুতর এসে এ ডিস্টার্ব করে না?
করে, কিন্তু এর কাছে আসতেই দেয় না কেউ। এ ঠুকিয়ে ঠুকিয়ে দাঁড়িয়ে দেয়।
ও, শুধু তোমার কাছে থাকবে? এই রি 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 রি, কত যত্ন করছে তোমার, দেখছো? তুমি এর তুমি একটু শ্যাম্পু ট্যাম্পু করায় দাও তো। ওর কি সুন্দর চুল।
হুম, গোসল করে আমার সাথে
তোমার সাথে গোসল করে? ওরে সর্বনাশ। স্কুলে নিয়ে যেয়ে ওর একটু পড়াশোনা শিখাই দিবা কিন্তু।
যায় তো।
স্কুলে পর্যন্ত যায়? যখন বাইকে যাও তখন উঠতে উঠতে যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, অনেক সুন্দর। তোমার কি নাম বললে?
লালু
লালু নাম। একটু একটু একটুখানি উড়াই দাও, ওই উপরে ধরো, উপরে।
যাও যাও,
ডাক দাও তো দেখি আসে কি।
তুমি আবার যাও ওর কাছে।
আয় লালু,
ডাক দাও।
এসো।
না, তুমি না।
লালু আয়, এখানে আয়। কান পেতে কি শুনছি না, কান পেতে শোনে,
তাই
কান পাতে শোনে না।
এইভাবে এইভাবে শোনে আর তাকাই।
তাই তো তুমি বোঝো না তোমার দিক তাকালে?
হুম,
হুম।